বাবার বাড়ির গৃহপ্রবেশের ভুরিভোজ, এ যেন পুরো এক এলাহিকাণ্ড। ভেজ, নন ভেজ কোনো কিছুই যেন বাদ যায়নি। Hello friends, welcome to my channel. Share করছি আমার বাবার বাড়ির গৃহপ্রবেশের মেনুগুলো। প্রথমে ছিল দেরাদুন চালের ভাত, সঙ্গে ছিল পটল চিংড়ি আর মাছের মাথার ডাল। মাছের মাথার ডালের সঙ্গে ছিল ঝুরি আলু ভাজা, যেটা আমার ভিডিও করা হয়নি। আর ছিল সর্ষে পাবদা আর দই কাতলা। সঙ্গে ছিল গরম গরম মটন কষাও, কিন্তু মটন কষা তখনও রান্না হয়নি বলে ভিডিও করতে পারিনি। আর ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা, আর সবশেষে ছিল আম দই আর হজমোলা। আমি একটু তাড়াতাড়ি চলে গেছি ভিডিও করব বলে। ভিডিও করে আমি আবার বাড়ি চলে গেছিলাম, যেহেতু বাড়ি থেকে বিয়েবাড়িটা খুব কাছেই ছিল। আমার মেয়ে এদিকে এত লোকজন দেখে খুব ঘাবড়ে গেছে, মুখে একটু হাসি নেই। বাবা কোলে নিয়ে কতক্ষণ নিয়ে নাড়াচাড়া করার পরও মুখ দিয়ে হাসি বেরোচ্ছে না। তো সব দিক সব কিছু সেটিং করে রেখেছে, চেয়ার টেবিল সব গুছিয়ে রেখেছে। তখন ছিল সন্ধ্যে 7টা, তখনও কেউ আসেনি। রাঁধুনি দাদারা রান্নাবান্না সেরে একটু রেস্ট নিচ্ছিল। আমি এদিক সেদিক ঘুরে আবার বাড়ি চলে গেলাম। বাড়িতে ভেজের আইটেমগুলো ছিল। ভেজের মধ্যে ছিল পটল, দই পটল, আর ছিল পনির কষা, আলু ভাজা, ডাল, আর ছিল এঁচোড়ের ডালনা, চাটনি, পাঁপড় আর ম্যাঙ্গো দই। তো ভেজের মধ্যে ছিল 10 জন, তাদেরকে বাড়িতেই খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছিল। আর নন ভেজে ছিল 150 জন। আর ভেজদেরকে যেহেতু ওরা 10 জন, বাড়িতেই ওদেরকে খাইয়ে দেওয়া হয়েছিল, আর বিয়েবাড়িতে যাওয়ার প্রয়োজন পড়েনি। ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।